Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদেরকে নিয়েও একটা ব্লগ ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। তো এই ভিডিওটা হচ্ছে বাংলাদেশে থাকাকালীন একদিনের হচ্ছে মানে কয়েকটা ক্লিপস নেওয়া আর কি। সকাল থেকে দুপুর পর্যন্ত মানে আমি কি কি রান্না করেছিলাম ওই দিন সেটা নিয়ে ছোট একটা ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওটা দেখে আসি। তো বাংলাদেশে থাকাকালীন হচ্ছে একদিন সকাল থেকে দুপুর পর্যন্ত একটা ব্লগ ভিডিও শেয়ার করব। তো এখন হচ্ছে সকালবেলা আমি হচ্ছে আলু ভাজি বসাইছিলাম। তো সকালের নাস্তা হবে আলু ভাজি আর রুটি। তো অন্য পাশে আমি রুটি ছেঁকে নিচ্ছি আর রুটিগুলা বানিয়ে দিচ্ছে হচ্ছে শোবার মা। তো এই যে টেবিলে নিয়ে দেওয়া হয়েছে রুটি আর হচ্ছে আলু ভাজি। তো এখন হচ্ছে দুপুরের রান্না বসায় দিয়েছিলাম আর এখানে হচ্ছে চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভাজি। আর এই ভাজিটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আর অন্য পাশ দিয়ে হচ্ছে ইলিশ মাছ দিয়ে শাপলা রান্না করব, তো এখান দিয়ে সেটা কষাচ্ছি। তো এই যে আমি শাপলাটাকেও মোটামুটি রান্না হয়ে গিয়েছে। তো অন্য পাশ দিয়ে হচ্ছে এখন আমি এখান দিয়ে আরও একটা তরকারিও বসাবো। মশলাটা প্রথমে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষিয়ে নেওয়ার পর এখন হচ্ছে এই যে আমি ইলিশ মাছও দিয়ে দিলাম। তো এই তরকারিটাও ইলিশ মাছ দিয়েই রান্না করা হবে। আর এখান দিয়ে শাপলা হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিব। তো ওই চুলাতে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি ভাজার জন্য। এই যে তো প্রথমেই চিংড়ি মাছগুলোকে ভাজি করে নিচ্ছি। আর এখান দিয়ে হচ্ছে শোবার মা কি বলে এটাকে, আমরা ইয়া করে নিচ্ছিল, কেটে নিচ্ছিল আর কি, আমরা বানানো হবে। তো শোবার মা হচ্ছে মানে ঢাকাতে আমাদের বাসার হেল্পিং হ্যান্ড। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন থেকেই কিন্তু উনি বাসাতে কাজ করে, খুবই ভালো একজন মানুষ, আমার খুবই পছন্দ ওনাকে। তো মাছটা কষিয়ে নেওয়ার পর আমি পটল দিয়ে দিয়েছি। আর অন্য পাশে এখান দিয়ে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি এখন চিংড়ি মাছ ভাজি করার জন্য। এই যে চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছি আর কি। আর এখানে পটলের ঝোলও দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে একটা বাটির মধ্যে প্রথমে কেটে নেওয়া আমড়াগুলা নিয়ে নিচ্ছি। আর এই আমড়াগুলাকে এখন বানানো হবে আচার দিয়ে, আর খুবই মজা হয়েছিল এটা। তো এর মধ্যে হচ্ছে কাঁচা মরিচ, তারপর হচ্ছে একটু চিনি, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া দেওয়া হয়েছে। তো এরপর হচ্ছে এখন দেওয়া হবে এর মধ্যে আচার। আচার আর হচ্ছে আচারের তেলও দেওয়া হয়েছে। তো প্রথমে একটুখানি আচারের তেল দেওয়া হয়েছে, এরপর হচ্ছে আচার দেওয়া হয়েছে।
আর এভাবে করে আমড়া মাখা খেতে কিন্তু ভীষণ মজার, মানে একদম কুচি কুচি করে কেটে আর কি। তো আমার খুবই পছন্দ এসব জিনিস। তো এই যে আচারও দিয়ে দেওয়া হয়েছে, এখন এটাকে মেখে নিতে হবে। বাংলাদেশে গেলে আসলে এগুলা খেতে অনেক মজা লাগে। তো এবার অনেক কিছুই আসলে খেয়েছি, যেহেতু গরমের সময় গিয়েছিলাম তো অনেক কিছুই আসলে খাওয়া হয়েছিল। তো এই যে আমি হচ্ছে এগুলাকে ভালো করে এখন মেখে নিচ্ছি। আমড়ার ভর্তা আর কি, আমড়ার ভর্তা বানাচ্ছি, এটা খেতে ভীষণ মজা। তো আচারগুলাকেও একটু কেটে কেটে নিচ্ছি। তো আরও একটু আচার দেওয়া হয়েছে। তো আচার আসলে বেশি দিলেই আর কি খেতে বেশি মজা লাগে। তো এটা দেখে এখনও আবার আমার খেতে ইচ্ছে করছে, যদিও বা বাংলাদেশ থেকে আমরা চলে এসেছি, অনেক দিন হয়ে গিয়েছে। তো এই যে এটা এখন রেডি খাওয়ার জন্য। তো আমরা খাচ্ছি হচ্ছে আমরা, আর এখান দিয়ে মিনহা, মানহা, তানবি ওরা খাচ্ছে হচ্ছে রামেন। তো তানবি হচ্ছে রামেনগুলো বানায়, সে একটু শুকনো টাইপের রামেন বানায় আর কি, ঝোল না দিয়ে একটু শুকনো শুকনো করে বানায়। তো এই যে সে হচ্ছে বানিয়ে নিচ্ছে। তো এটা হচ্ছে ওর জন্য, ও একটু ঝাল বেশি খায়, আর এটা হচ্ছে মানহার জন্য। তো এই যে সবগুলা হচ্ছে ওরা বানিয়ে নিচ্ছে রামেনটা। আর এখান দিয়ে হচ্ছে মাহাদোর বাবাকে পেয়ারা খাই দিচ্ছে। এই যে আমি বললাম যে আমাকে দাও, কিন্তু সে আমাকে দেয় না, শুধু তার বাবাকেই খাওয়াই দেয়। একদম দুষ্ট হয়েছে, বাবার জন্য বেশি ভালোবাসা আর কি ওর। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, খুবই ছোট একটা ব্লগ ছিল। তো এরপর খাওয়া দাওয়ার ভিডিও আসলে আর করা হয়নি। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।